সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রয়াত আমির অধ্যাপক গোলাম আজমকে সকলেই চিনে থাকবেন। তার ছেলে আমান আজমি বিগত হাসিনা সরকারের শাসনামলে অনেক বছর আয়নাঘরে বন্দী ছিলেন। তো তিনি বন্দী থাকা অবস্থায় তাকে কিছু শর্ত দেওয়া হয়েছিল বা তাকে কিছু প্রস্তাব দেওয়া হয়েছিল। যদি তিনি প্রস্তাবগুলোতে সায় দিতেন তাহলে তিনি মুক্তি পেতেন। তো তাকে ঠিক কী প্রস্তাব দেওয়া হয়েছিল এ নিয়ে তিনি নিজেই তার ফেসবুক পেজে কিছু কথা পোস্ট করেছেন। তো তার বক্তব্য তিনি সেখানে কি লিখেছেন এ নিয়ে দৈনিক দৈনিক যুগান্তর পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। চলুন দেখি খবরটি বিস্তারিত কি লিখেছে। আয়নাঘর থেকে যে শর্তে মুক্তির প্রস্তাব দেওয়া হয়েছিল আজমিকে। ছাত্র জনতার ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের পর গত বছরের ছয় আগস্ট প্রতিরক্ষা গোয়েন্দা পরিদপ্তরের আয়নাঘরের বন্দিশালা থেকে অক্ষত অবস্থায় মুক্তি পেয়েছিল জামায়াতে ইসলামীর সাবেক প্রয়াত গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহিল আমান আজমি। দুই হাজার ষোলো সালের আগস্টে আইনশৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে আজমিকে আটক করে তুলে নেওয়ার অভিযোগ তুলে তার পরিবার। আয়নাঘরের দীর্ঘ বন্দিজীবন থেকে বের হওয়ার পর থেকে বিভিন্ন গণমাধ্যমে কথা বলতে দেখা গেছে তাকে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমেও বন্দিজীবনের নানা অভিজ্ঞতা শেয়ার করতেও দেখা যায় সাবেক এই সেনা কর্মকর্তাকে। বুধবার বিকালে বন্দিজীবনের এমনই একটি অভিজ্ঞতার গল্প সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন তিনি। তার শেয়ার করা গল্পটি ছিল এরকম: আসরের নামাজ শেষে একটু লম্বা দোয়া করার অভ্যাস করে ফেলেছিলাম বন্দিজীবনের শুরু থেকেই। দোয়ার মাঝেই কিছুটা শান্তি পেতাম, মন কিছুটা হালকা হতো। সেদিনও নামাজ শেষে গভীর মনোযোগ দিয়ে দোয়া করছিলাম। মনের সমস্ত আবেগ দিয়ে মহান রবের কাছে নিজের অসহায়ত্ব প্রকাশ করে আকুতি করছি, আর যা যা চাইবার সব কিছু চাইছি। চোখ দিয়ে অঝোর ধারায় পানি ঝরছে নিয়ন্ত্রণহীনভাবে। হঠাৎ লোহার ভারী দরজার তালা খোলার শব্দে ছন্দপতন হলো। কিছুটা আশ্চর্য হলাম, এমন সময় তো কেউ কখনো আসেনি, আসে না। মাথা তুলে তাকাতে দেখি একজন নিম্ন পদবীর অফিসার রুমে ঢুকছেন।
স্বাভাবিকভাবেই অমঙ্গল আশঙ্কায় মনটা একটু অশান্ত হয়ে গেল। মুখটা দেখে তার আসার উদ্দেশ্য বোঝার চেষ্টা করব তারও উপায় নেই। মাস্ক দিয়ে মুখ ঢাকা, মনে হলো যেন কোনো যমদূত যার চোখ দুটো ছাড়া কিছুই দেখার উপায় নেই, চেহারা বোঝার উপায় নেই। তবুও মুখের দিকে তাকিয়ে থাকলাম। বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝার চেষ্টা করতে থাকলাম। ভাব দেখে খারাপ কিছু মনে হলো না, মনটা কিছুটা শান্ত হলো। তবে নিশ্চিত হতে পারছিলাম না ওদের মনের ভিতর কখন কি দূর দুরভিসন্ধি থাকে কে জানে। আমি যেমনটা বসেছিলাম তেমনটাই বসে থাকলাম। দোয়া শেষ করতে পারলাম না। বসতে পারি জিজ্ঞাসা করলেন। একটু আশ্চর্য হলাম। আসার উদ্দেশ্য বোঝার চেষ্টা করতে থাকলাম। মাথায় নানা রকম চিন্তা আসতে থাক থাকলো। তার কথার স্বর, সুর ও বডি ল্যাঙ্গুয়েজ সব মিলিয়ে আশঙ্কাজনক কিছু মনে হলো না। সামনের চেয়ার থেকে পা দুটো নামিয়ে ইশারায় বসতে বললাম। কেমন আছেন জিজ্ঞাসা করলো। চিরাচরিত অভ্যাস মতো আলহামদুলিল্লাহ বললাম। তিনি সামনের চেয়ারে বসলেন এবং কোনো রকমের ভূমিকা ছাড়াই বললেন, আপনি একটা মুসলেকা লিখে দেন। কিসের মুসলেকা? কি লিখব? আমার প্রশ্ন। উত্তরে তিনি বললেন, আপনি লিখিত দেন যে আমি রাজনীতি করব না, দেশেও থাকব না, পরিবার নিয়ে শান্তিতে থাকতে চাই। আমি পরিবার নিয়ে বিদেশে চলে যাব, আমাকে মুক্তি দেওয়া হোক। মুহূর্তের মধ্যে মনে পড়ে গেল উনিশশো উনআশি সালের রমজান মাসের এক সন্ধ্যার কথা। শেখ মুজিব উনিশশো তিয়াত্তর সালে আমার বাবা অধ্যাপক গোলাম আজম সহ উনচল্লিশ জনের নাগরিকত্ব বাতিল করেছিলেন। রমজানের সেই সন্ধ্যায় তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী প্রেসিডেন্ট জিয়ার পক্ষ থেকে আমার বাবাকেও নাগরিকত্ব ফিরে পাওয়ার বিনিময়ে আর রাজনীতি করবেন না মর্মে মুসলিকা দিতে বলেছিলেন। আমার বাবা সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। আব্বার এই স্মৃতি মনে পড়ার সঙ্গে সঙ্গে মনের ভেতর অনেক জোর পেলাম। আমি সঙ্গে সঙ্গে মুসলেকা দেওয়ার প্রস্তাবটি প্রত্যাখ্যান করে জবাব দিলাম, আপনারা ক্ষমতার জোরে আমাকে অবৈধভাবে অপহরণ করে এনেছেন, অবৈধভাবে আটক করে রেখেছেন। আমি মনে করি আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। আমি দেশে থাকবো কি থাকবো না, রাজনীতি করব কি করব না, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি মুসলেকা দিয়ে মুক্তি পেতে চাই না। কর্মকর্তাটি কয়েকবার আমাকে একই অনুরোধ করলেও আমি আমার অবস্থানে অনড় অটল থাকি। এক পর্যায়ে তিনি হতাশ হয়ে চলে যান। আমি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহিল আমান আজমি পঞ্চম বি এম এ লং কোর্সের অফিসার হিসেবে উনিশশো একাশি সালে সপ্তম ইস্ট বেঙ্গল রেজিমেন্টে কমিশন লাভ করি। দীর্ঘ প্রায় তিরিশ বছর বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীতে আমি নিজেকে উজাড় করে দিয়েছিলাম। আমার আরেকটি পরিচয়, আমি বাংলাদেশের ইসলামী আন্দোলনের প্রাণপুরুষ, বাংলাদেশ জামায়াত ইসলামের প্রতিষ্ঠাতা আমির শহীদ অধ্যাপক গোলাম আজমের চতুর্থ সন্তান। আমার দুটি পরিচয়ই ফ্যাসিস্ট ব্রাহ্মণ্যবাদী ও বাংলাদেশ বিরোধী শক্তির জন্য ছিল দুশ্চিন্তার কারণ। সে কারণেই আমার অত্যন্ত গৌরব উজ্জ্বল সামরিক ক্যারিয়ার সত্ত্বেও জালিমরা দুই হাজার নয় সালের চব্বিশে জুন কোনো কারণ ছাড়া বিনা অপরাধে, বিনা তদন্তে, বিনা বিচারে নজিরবিহীনভাবে আমাকে সামরিক বাহিনী থেকে বরখাস্ত করা হয়েছিল। পরবর্তীতে ফ্যাসিস্টরা দুই হাজার ষোলো সালের বাইশে আগস্ট রাতে আমাকে নিজ বাসা থেকে তুলে নিয়ে গোপন সামরিক কারাগারে বন্দী করে রাখে। ছাত্র জনতার ব্যাপক আত্মত্যাগের বিনিময়ে দেশে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটলে দীর্ঘ আট বছর পর দুই হাজার চব্বিশ সালের সাতই আগস্ট রাত প্রায় পৌনে বারোটায় আমি মুক্তি পাই। আলহামদুলিল্লাহ, এদেশের জনগণ ও বিপ্লবী ছাত্র জনতার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমি আমার জীবনের এই নির্মম অভিজ্ঞতা, আমার কিংবদন্তিতুল্য পিতার সঙ্গে কাটানো অমূল্য সময় ও সামরিক জীবনে নানা অভিজ্ঞতা লিখতে শুরু করেছি। মহান জুলাই বিপ্লবের প্রথম বর্ষপূর্তিতে তৌহিদুল মিনহাজ সাহেব তার মহানগর পাবলিকেশনস থেকে আমার গুম জীবনের কথাগুলো বই আকারে প্রকাশ করবেন ইনশাআল্লাহ। আশা করছি পাঠক এই বইয়ের মাধ্যমে অনেক কিছুই জানতে পারবেন। তো এটি ছিল ওনার ফেসবুক পোস্টে পোস্ট করা বক্তব্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।